ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন জবানটা খরচ করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল ধরতে তোমার, হাত দুলো দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও। বুঝেননি? এন মারামারি আছে না নাই? হাত দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও, যার তার ধরে আনার জন্যে দিলেন দুটি পাও। কথা কয় না। আরে বাবা, ধরিয়া আনা যদি বেআইনি হয় তাও তো শক্তি দিয়েছ কিনা? আল্লাহ দেশে না দেয় না? হাত দুটো দিল ধরতে তোমার, যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন জবানটা খরচ করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠিক? সুখের সমাজ গড়তে দিলেন এই কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন জবানটা ভাই খরচ করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন জবানটা ভাই খরচ করো না।
ঠিক বলেছি তো? তাইলে কি কোন গান গাচ্ছিলাম? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। আরেকটু জোরে বলতে হবে, আরেকটু জোরে। দুই একজন জুব্বা পরা লোক উঠে যাচ্ছে, কারণ এটা মনে হয় ওদের গায়ে লেগেছে, ঠিক না? মানে দাড়ি টুপি আর জুব্বা লাগাইলেই মনে করে রাসূল প্রেমিক হয়ে গেলাম। এদের মতো কিছু আছে এই ক্লাসের, মানে ফার্স্ট ক্লাস ভণ্ড, দাড়ি টুপি জুব্বা লাগাইয়ে পুরো ব্যবসায়ী, কারণ জানে এটা না লাগাইলে ইমামতি করে খাতি পারবে না। দেখবেন যে কটা উঠে যাচ্ছে, দেখবেন, খেয়াল করি দেখবেন। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? কথা ঠিক আছে তো? এই কথাও যদি কারো গায়ে লাগে তাইলে আর কিছু করার আছে? আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ভালোবাস, আমাকে ভালোবাসো তবে আমার রাসূলকে অনুসরণ করো। আয়াতটা শানে নজুল হলো, আল্লাহ রাসূল যখন দাওয়াত দিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন ইহুদিরা বলল তুমি যে আল্লাহর দাওয়াত নিয়ে আইসাও সে আল্লাহর তো আমরা ভালোবাসি, কারণ আমরা মুসা আলাইহিস সালাম থেকে আল্লাহ পেয়েছি। ঈসার উম অনুসারী যারা তাদেরকে কি বলে? খ্রিস্টান। তাদেরকে বলা হলো, তারা বললো আমরাও তো আল্লাহর ভালোবাসি, কারণ আমরা ঈসা আলাইহিস সালামের মধ্যে তার মাধ্যমে আল্লাহকে পেয়েছি। নাসারারা বলল আমরা দাউদের মাধ্যমে পেয়েছি, আমরাও তো আল্লাহর ভালোবাসি। সুতরাং তুমি যে আল্লাহর দাওয়াত নিয়ে এসেছো, আল্লাহকে ভালোবাসার কথা বলো, আমরা কিন্তু সেই আল্লাহর ভালোবাসি। তখন আল্লাহর ভালোবাসার দাবিদার হয়ে গেল ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই।
এই সময় আল্লাহ রাসূলকে আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসার দাবিদার হও তবে আমি রাসূলের অনুসরণ করতে হবে, তবেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সেই রাসূলের অনুসরণ খালি শুধু মিষ্টি খাওয়া, সেই রাসূলের অনুসরণ খালি দাড়ি লম্বা করা, সেই রাসূলের অনুসরণ জুব্বা পরা, বহুদের ময়দানে দাঁত ভেঙেছে ওটা কি অনুসরণ করার মধ্যে পড়ে না? তাইফের রাস্তায় মার খেয়েছেন ওটা কি অনুসরণের মধ্যে পড়ে না? আল্লাহ রাসূল নিজ হাতে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, ওটা কি রাসূলের সুন্নাহর আওতায় পড়ে না? আল্লাহ রাসূল ইসলামের জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, এটা কি সুন্নাহর মধ্যে পড়ে না? কথা বলে না। ঠিক না বে ঠিক? ঠিক বলেছি না বে ঠিক বলেছি? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। বলবো বলবো ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না।